নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মেষ রাশির ভিডিও এবং আমি এটা নতুন একটা সিরিজ শুরু করছি। নতুন 12টা ভিডিও আসবে এই সিরিজে এবং আলোচনাগুলো হতে থাকবে। দেখুন, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকতে হবে। অবশ্যই ডেসক্রিপশানে ফোন, হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে ইচ্ছে হলে মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তো চলুন বন্ধুরা, শুরু করছি বা শুরু করা যাক। আপনি যখন মেষের মানুষ, কোন বয়সগুলো আপনার জীবনের গুরুত্বপূর্ণ বয়স, এজ? দেখুন, জেনারেলি ধরা হয় কি, একটা জিনিস বুঝবেন, একটা মানুষের ধরতে পারি না যে মোটামুটি জীবনকাল শুরু হচ্ছে 12-13 বছর বয়স থেকে এবং প্রাইম সময় প্রায় 48 বা 50। তার মধ্যে যদি কেউ কিছু, মানে <clears throat> 12-তে কিছু করে না অবশ্যই, 25, 30, 40 এর মধ্যে যদি কিছু করা না যায় তাহলে কিন্তু করা যায় না। 50 বছর বয়সে গিয়ে কজন নতুন করে কিছু করতে পারে, তো সেটা আলাদা ব্যাপার। তো কোন বয়সগুলো মেষ রাশির ক্ষেত্রে, কোন এজগুলো মেষ রাশির জন্য ভাইটাল হয়, গুরুত্বপূর্ণ হয়? দেখুন বন্ধুরা, ভিডিওটা এইভাবে বানানো, আমি প্রত্যেক দিন কিছু মানুষকে দেখি, এটা আমার নিজস্ব রিসার্চ ওয়ার্ক বলতে পারেন, তাদের সাথে কথা হয়। কেউ বলেন আমি এই বয়সে চাকরি পেয়েছি, কেউ বলেন এই বয়সে ব্যবসা দাঁড়িয়েছে, কেউ বলেন এই বয়সে বিয়ে করেছি। তো সেগুলো আস্তে আস্তে নোট করতে থাকি বাড়িতে এসে, বা সেইগুলোকেই জাস্ট তুলে ধরা, এবং তার সাথে সাথে রাশিচক্রের কিছু কানেকশনস থাকে, তো সেইভাবে আলোচনাগুলো হয়। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। মেষ, আপনি মেষের মানুষ, খুব ইন্টারেস্টিং টপিক কিন্তু, শুনতে পারেন, ভালো লাগবে। হয়তো মিলবে মিলবে না বাদ দিন, হ্যাঁ কিছু অবশ্যই মিলবে, এটুকু আমি নিশ্চিত। কারণ বহু মানুষের, মানে আমি বলবো না লাখখানেক, 10,000 20,000, কিন্তু অনেক জনের সাথে কথা বলে এটা বানানো। তো বন্ধুরা শুরু করছি। দেখুন, ধরতে পারি 5-6 বছর, 7 বছর, 8 বছর, এই বয়সগুলো ছেড়ে দিন। এই সময় মানুষ বাচ্চা, একটা বাচ্চা ছেলে মেয়ে, তাদের জীবনের হ্যাঁ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা নিশ্চয়ই ঘটে। তো শুরু করছি বন্ধুরা। ফার্স্ট এজ হচ্ছে 3 বছর। দেখুন, বহু ক্ষেত্রে দেখা গেছে একটা মেষ রাশির মানুষ বা ছেলে মেয়েদের ক্ষেত্রে, পুরুষ বা নারীর ক্ষেত্রে 3 নম্বর যে বয়সটা হয়, এজ হয়, ওই বয়সে কোনো চোট আঘাত লাগাও আসতে পারে, শরীর খারাপ হতে পারে, অনেকের ক্ষেত্রে হয়। তো 3 নম্বর এজ, এই বয়সটা 3 ইন্ডিকেট করে গুরুকে, বৃহস্পতিকে। তো এই বয়সটা তার জীবনের একটা স্মরণীয় বয়স হতে পারে। প্রচুর ভুগেছি 3-3.5 বছর বয়সে, দেখবেন অনেকে বলে, হ্যাঁ এটা প্রথম কথা। তো এই বয়সটাকে একটু দেখতে হবে। বা আপনার ছোট কচিগুলো থাকলে 3 বছর, 3, 3.5, 4-এর মধ্যে যে বয়সটা 1 বছরের, ওই বয়সটাকে দেখবেন। দ্বিতীয় বয়স হচ্ছে নাম্বার 8, 8 বছর, শনির বছর।
8, 8.5, 9 এর মধ্যেও কিছু স্মরণীয় ঘটনা থেকে থাকে। তখন ধরা যাক যে আমার যখন 8 বছর বা 9 বছর বয়স, মোটামুটি বলতে পারি না 2 বা 3-তে আমরা পড়ি বা পড়তাম, এই বয়সেও কিছু না কিছু ঘটনা কিন্তু ঘটে থাকে। লক্ষ্য করে দেখুন, আপনার সাথে আপনি মেলান মেষ রাশির মানুষজনদের ক্ষেত্রে। তাহলে প্রথম হচ্ছে 3, দ্বিতীয় হচ্ছে 8। এই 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 বয়সটা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বছর হয় বহু ক্ষেত্রে দেখা গেছে। ওই 8-এর আশেপাশে 3 নম্বর বয়স, 3 নম্বর এজ, 16 বা 17, 16 এক্ষেত্রে, হ্যাঁ, 16 বা 17, 16 মানে 6 আর 1 7, 17 মানে হচ্ছে 7 আর 1 8। এই 16 বা 17 বহু ক্ষেত্রে ছেলে মেয়েদের বা মানুষজনদের ক্ষেত্রে জীবনের স্মরণীয় কিছু ঘটনা ঘটে থাকে। সেটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ভালোর থেকে খারাপটা বেশি হয়। খারাপ, কোনো খারাপ সঙ্গ, খারাপ বন্ধুত্ব, অল্প বয়সে প্রেম বা ভুল সিদ্ধান্ত, যে কারণে যে জায়গাটা জীবনের বহু ক্ষেত্রে দেখা যায় যে মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আমি মানে 16 বা 17 হয়তো দেখা যাচ্ছে কোনো খারাপ প্রেমে আমি জড়িয়ে পড়েছি, বা আপনি মানে আমি মানে আমরা মেষ রাশি হলে, তো এই যে জায়গাটা, এই বয়সটা, অর্থাৎ আপনার ছেলে বা মেয়েও যদি মেষ রাশি হয়, ধরুন 13-14 বছর বয়স চলছে তার, তো আপনাকে দেখতে হবে তার যে 16-17 মানে মাধ্যমিক জাস্ট পাস করে উঠছে, 11-12-এর দিকে এগোচ্ছে, এই এজটা, হ্যাঁ এই এজটা। এবার অনেক অন্যরকম ফিল্ডে পড়াশোনা করেন, যাই করুন, যিনি যেখানে যেভাবে পড়াশোনা করুন, কিন্তু 16 বা 17 নম্বর বয়সটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা বয়স হতে পারে বা হয়। এরপরে তো আমরা যৌবনের দিকে ঢুকছি, এরপরে আমরা যৌবনের দিকে ঢুকছি, তাই না? বয়স চলছে এবং আমরা ধাপে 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 এগোচ্ছি। পরের যে ইম্পর্টেন্ট বয়স, এজ, সেটা হচ্ছে 22 বা 23 নম্বর বয়স, মানে বছর জীবনের। অর্থাৎ একটা ছেলে বা মেয়ের ক্ষেত্রে বহুজন এই 22-23 বছর বয়স থেকে ইনকাম শুরু করেন, বহুজন মেষ রাশির ক্ষেত্রে কিন্তু 22 বা 23, 22 মানে রাহু, 23 মানে বুধ। এই বয়সটা থেকে আমি দেখেছি বহু ছেলে মেয়ে, বহু মানুষজন ইনকাম, কাজ করা, কামানি শুরু হয়। এটা কিন্তু ব্যাপার। তো এই বয়সটা মেষ রাশির ক্ষেত্রে 21 বলছি না, 22 বলছি। এবং অনেক ক্ষেত্রে মেয়েদের এই বয়সে বহু মেয়ের মেষ রাশির ক্ষেত্রে বিয়েও হয়, জীবনে স্মরণীয় একটা ঘটনা বিয়ে। ভালো থাকা মন্দ থাকা পরের কথা, কিন্তু 22 বা 23 বিশেষত এটা কিন্তু ভালো এজ, ভালো এজ। এই বয়সটাকে দেখতে হয়, দেখার দরকার আছে।
কারণ এটা গুরুত্বপূর্ণ হচ্ছে। পরেরটা যদি চলে যাই, পরেরটা 24 খুব বেশি ক্রুশিয়াল হয়তো হয় না, গড়পড়তা চলতে থাকে। 25ও তাই, 25ও তাই, 27 অথবা 28, যারা এই 22-23-এ কিছু করতে পারেন না তাদের হিট করার সময় হচ্ছে 27 বা 28। এই বয়সে কিন্তু মেষ রাশির কেরিয়ার শুরু হয়ে যাওয়া উচিত। আমি বহু ক্ষেত্রে দেখেছি 9 22 23, 9 27 28-এর মধ্যে চাকরি মানুষ পেয়ে যান। ইভেন এই 27-28 বছর বয়সটা, 27 মানে মঙ্গল, 28 মানে হচ্ছে রবি, মানুষের আত্মশুদ্ধির জায়গা তৈরি করে মেষ রাশির ক্ষেত্রে। হ্যাঁ, মেষের মালিক হচ্ছেন মঙ্গল, মঙ্গলের এজ হচ্ছে 27, 2 আর 1 7 আর 2 9, 27, এবং 28, 8 আর 2 10, 10 মানে 1, 1 মানে সান। তো আত্মশুদ্ধি, নিজেকে মানে দেখুন অনেক ক্ষেত্রে হয় না যে আমি অনেক কিছু ভুল করেছি, ওই 16-17 বা এই বয়সগুলোর যে ভুলগুলো সেগুলো আমরা বোঝা বা বুঝতে পারার আগে, পারার যে জায়গা, এবং সেখান থেকে না অনুশোচনা এবং ডিটারমাইন্ড ব্যাপারটা, চল কিছু তোকে করতেই হবে, 27-28 এইটা, এই বয়স যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু স্ট্রাগল পিরিয়ড শুরু হয়ে যায় ভালো রকমভাবে। 23, 24, 25, 26ও ম্যানেজেবল, কিন্তু 27-28 চাপ থাকে, চাপ থাকে। মানে 27-28-এর মধ্যে অ্যাকচুয়ালি কিছু না কিছু শুরু হয়ে যাওয়া উচিত মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, এটা ব্যাপার। আবার আসে 30 বছর বয়স গিয়ে, 30 ম্যাক্স টু ম্যাক্স 31, সমস্ত দায়িত্বের বোঝা চাপতে থাকে তাদের ওপর মেষ রাশির ক্ষেত্রে। আপনি মেলান আপনার ক্ষেত্রে, ওই বয়সের আশেপাশেই আপনার কিছু না কিছু ঘুরছে, দেখতে থাকুন। আমি তো পার্সোনালি আপনাকে চিনি না, আপনি ফোনের উল্টো দিকে রয়েছেন। 30-31 যাবতীয় পরিবারের দায়িত্ব বা বোঝা, ইভেন বিয়ে, এর মধ্যে কমপ্লিট না হলে 34, 33 বা 34, এইটা তাহলে 30 31, 33 34, এরপরে বিয়ে, বিবাহিত জীবন কিন্তু প্রবেশ করার পরেও মানে মানসিক তৃপ্তি খুব একটা থাকে না। 34 7, 7 ইন্ডিকেট করে কেতু, তো এটা কিন্তু এই 30 31-এ নয় পিতামাতার শরীর নিয়ে ভোগান্তি থাকে, পরিবারের দায়িত্ব থাকে, এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যে খারাপ কিছু পরিবারের মধ্যে হতে পারে, এইটা হচ্ছে ব্যাপার। 33 34-এর মধ্যে মোটামুটি মেষরাশির জীবন স্টেবল হয়েছে, স্টেবল। কিন্তু 33 34 তার জীবনের স্মরণীয় বছর, এবং দেখা যায় 33 3 3 6 আর 4 3 7, এক্ষেত্রে বহু মানুষের মেষরাশির সন্তান সুখ প্রাপ্তির জায়গা তৈরি হয় 33 34-এর আশেপাশের মধ্যে। দেখুন আপনি লক্ষ্য করে, এটা ব্যাপার। তো এই মধ্যে একটা স্টেবিলিটি কিন্তু চলে আসার কথা। নেক্সট বা পরের সময় কিন্তু গড়পড়তা হচ্ছে। একটা ভালো সময় পান 37-এ গিয়ে মেষরাশি, 37 নম্বর বছর তার জীবনের একটা গুরুত্বপূর্ণ বছর হয় মেষরাশির জাতক বা জাতিকাদের জন্য 37 বা এই সময়টা। কিন্তু প্রাইম আসে 41 42-তে, কারণ এই 41 বা 42, 4 আর 1 5, 4 আর 2 6, 5 মানে বুধ, 6 মানে শুক্র, দুজনেই মেষের ক্ষেত্রে মারক হয়ে যাচ্ছে। এরপর থেকে ভাঙনটা শুরু হয় এবং এই সময়ে গিয়ে একটা পরিবারের বা পরিজনদের ক্ষেত্রে কোনো ক্ষয়ক্ষতি, মানসিক চাপ, কিছু ক্ষেত্রে এটা খারাপ এজ বলতে পারি, অর্থনৈতিক টেনশন এবং ভাঙার দিকটা শুরু হয়। মানে দেখুন, একটা তো গড়া এবং তারপর আস্তে আস্তে ভাঙা, এই ভাঙার দিকটা কিন্তু শুরু হয়। তো 41 42 এই বয়সটাকে কাজে লাগাতে হবে। মানে কাজে লাগাতে বলছি না, মানে এই সময় থেকে শরীর নিয়েও ভোগান্তি আসতে পারে। হ্যাঁ, আমি বলছি কিছুটা মিলবে, সবটা মিলবে না, কিন্তু এই এজগুলো আপনার জীবনের ক্রুশিয়াল ইয়ার হতে পারে, 41 42। এরপর আসে 48। 48 বৃহস্পতির এজ, 48 হচ্ছে বৃহস্পতির এজ। এবং 48, আমি কিন্তু চন্দ্রের এজগুলো বলছি না, আমি বৃহস্পতির এজগুলো বলছি, কারণ বৃহস্পতি মানে হচ্ছে নবম প্রতি, ডেস্টিনির ঘর। মানে দেখুন, এত ডিটেলসের কথা, ডেপথের কথা আপনারা বুঝবেন না, সোজাভাবে বলা ভালো যে 48 বছর বয়স জীবনের একটা গুরুত্বপূর্ণ বছর হয় মেষ রাশির মানুষজনদের জন্য। তারপর নর্মাল চলতে থাকে, তারপর নর্মাল চলছে। আমি মোটামুটি হিট করার ইয়ারগুলো বলছি এবং ওর আশেপাশেই ঘুরবে, এক বছর আগে বা এক বছর পরের মধ্যেই ঘুরবে। তো এই 48-এর মানুষ মানে যথেষ্ট ম্যাচিওর পাবলিক মানুষ, তার সন্তানের বয়স হয়তো কারুর ক্ষেত্রে 10 বছর, কারুর ক্ষেত্রে 15 বছর, এগুলো হতে থাকে। তো 48 একটা এজ। 2 নম্বর এজ হচ্ছে 53, 53। আর 3 নম্বর মানে 53 হচ্ছে তার জীবনে স্মরণীয় কোনো বছর। এবং এই 52-53-তে গিয়ে অনেক মেষের দেখা যায় বড় রোগ ভোগ আসতে পারে। আমি দেখেছি, কথা বলেছি, সেগুলোই আপনাদেরকে বলছি। 52-53 বড় রোগ ভোগ আসতে পারে। 60টাকে যদি রিটায়ারমেন্টের এজ ধরে নিই, যে 60 রিটায়ারমেন্টের এজ, একটা গ্রোথ, লাস্ট গ্রোথ যেটা মেষ রাশির স্মরণীয় বছর হয় 57 শেষ, 58 পুরোটা। এই বয়সটাকে দেখুন মেষ রাশি হলে। তাহলে বয়সগুলো মনে থাকছে তো? 3 থেকে শুরু হচ্ছে, নাম্বার 3, 3 8, 3-এর পরে 8, মেনলি ঘুরছে মানে বৃহস্পতির বছরগুলো, এবং 57 58।
57 মানে 7 আর 5 12, 12 মানে 2 আর 1 3, 3 এক্ষেত্রে বৃহস্পতি, তো 58, এই দুটো হচ্ছে শেষ। তারপর তো নর্মাল চলতে থাকে, অনেক কিছু ঘটতে থাকে বা এগুলো ঘটতে থাকে, কিন্তু ওই 52 53 এই বয়সটা থেকে স্বাস্থ্যর জায়গা আবার ওই 41 42, এই যে সময়গুলো, এই সময়গুলোকে দেখতে হচ্ছে। তো আপনি মেষের মানুষ হলে আমার মনে হয় এই বয়সগুলো আপনার জীবনের কিছু না কিছু স্মরণীয় ব্যাপার স্যাপার, স্মরণীয় ঘটনা এগুলো ঘটতে পারে। তো বন্ধুরা দেখুন, মেলান আপনার সাথে মিলছে কিনা, এবং আমি একটা কমেন্ট তো চাইতেই পারি, কারণ আপনার সাথে মিলল কিনা, কারণ আপনি মেষ রাশি, আপনি সেই কারণে এই ভিডিওটা শুনছেন, তো আপনার সাথে মিলল কিনা সেটা জেনে নেওয়ার দরকার আছে, বা জানলে ভালো লাগবে। এবং আপনাদের এই একটা কমেন্ট যে হ্যাঁ মিলল, আপনার পার্সোনালি হোয়াটসঅ্যাপেও করতে পারেন, মেসেজ করতে পারেন, হ্যাঁ মিলল ভিডিওটা, বা অনেকটা মিলল, অনেক কটা এজ মিলল, সবটা না মিলল, তো তাহলে কি হবে? দেখুন বন্ধুরা, এগুলো তো আমাকেও মোটিভেট করে, তো আপনাদের মোটিভেশান তো লাগে, তো একটা কমেন্ট করে যাবেন এবং কোনটা কোন এজটা, এই এজগুলোকে দেখে রাখুন এবং একটা কমেন্ট করে যান, মিলল না মিলল না, ভালো লাগলো না লাগলো না, এইটুকু এক্সপেক্ট করতেই পারি আপনাদের চ্যানেল, তো আপনাদেরও দায়িত্ব রয়েছে। তো এইটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।